আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে বিষয়টি সেটা হলো ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আগমন। বাংলাদেশে আসবেন, এটাই হলো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু। এটা নিয়ে অনেক হুমকি ধামকি চলছে। ভারত অবশ্য ভারতের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে ভারতের হাতে তুলে দিতে হবে, মানে তিনি একজন মোস্ট ওয়ান্টেড পারসন, মানে এটা আপনারা জানেন, এটা আলোচনা হয়েছে বা মানে রণবীর জয়সওয়াল উনি কথা জানিয়ে দিয়েছেন। এটা নিয়ে বাংলাদেশের সরকার কর্তৃপক্ষ বা সরকারের পক্ষ থেকে কোনো উদ্বেগ উৎকণ্ঠা বা কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। হয়নি এর পেছনে অবশ্য একটা কারণ আছে, আমি এটা অনেকটা জানি বা রাজনৈতিক বিষয়গুলো যারা সুস্পষ্টভাবে জানে বা চুক্তি সম্পর্কে যারা সুস্পষ্টভাবে জানে তারা এটা বোঝে। যারা পড়াশোনা নেই কিছু নেই, আবেগ দিয়ে চলে, আবেগে মানে ঠেলে ব্রিজ সোজা করা, বাঁকা করা বা ঘাড়ে করে বাড়ি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, ওদের কাছে এই বিষয়টা ক্লিয়ার না। তারপরেও যতটুকু আলোচনা এখন করব তাতে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা আসলে কোন দিকে ঘটতে যাচ্ছে। এবং মনে হতে পারে যে আমি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তাহলে ভারতের কেন এই বিষয়ে গুরুত্ব দেব? দিতে হবে, আপনি অনিচ্ছা সত্ত্বেও আপনাকে দিতে হবে, কারণ সেই ফান্দে পড়িয়া বগা কান্দেরে, সেই বিষয়টি ঠিক ওরকমই। দুটো কারণ, স্পেসিফিক কারণ আছে। তার আগে সাধারণ জনগণের আবেগ আর বাংলাদেশ সরকারের অবস্থান সম্পর্কে একটু আপনাদেরকে জানাই। একটু আগে ধর্ম উপদেষ্টা আ খ আ খ ম যিনি আছেন, উনি ধর্ম উপদেষ্টাকে সাংবাদিক প্রশ্ন করছেন, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে চায়, এ বিষয়ে আপনি কি বলেন? তো উনি বলছেন এটা আমার কোনো বিষয় নয়, আমার চাওয়া না চাওয়াতে কোনো যায় আসে না। এটা মানে বিষয় হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার। ইতিমধ্যে আপনারা পররাষ্ট্র উপদেষ্টার, কারণ এখানে বিদেশি আদান প্রদানের একটা ব্যাপার স্যাপার থাকে, উনি বলেছেন উনি এ বিষয়ে অবগত নন। অর্থাৎ জাকির নায়েক যে বাংলাদেশে আসবেন বা তাকে নিয়ে আসা হবে এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা অবগত নন। তাহলে আমি কি বলবো? আর আমার আবার সাংবাদিক আবার আপনি কি চান যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক না আসুক, আমার চাওয়া না চাওয়াতে কোনো যায় আসে না, এখানে আমার কোনো গুরুত্ব নেই। এখানে সকল গুরুত্ব হলো পররাষ্ট্র উপদেষ্টার আর স্বরাষ্ট্র উপদেষ্টার। তো পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি ইতোমধ্যে জানিয়ে দিয়েছেন যে তিনি অবগত নন যে ডক্টর ইউনূস বাংলাদেশে আসবেন, এ বিষয়ে তিনি অবগত নন, মানে বিষয়টা এরকম। আর স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এখনও মুখ খোলেননি। আর বা বাকি যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে শুরু করে সরকারি কোনো কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মুখ খোলেনি। অর্থাৎ সরকার এ বিষয়ে কোনো কিছু জানে না, যা জানার সব জনগণই জানে, যারা নিয়ে আসবে তারা জানে এবং মানে সরকার জানে না এ বিষয়ে। যা বোঝা গেল এই দুজনের বক্তব্য, মানে ধর্ম উপদেষ্টা আর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, এই দুইজনের বক্তব্য থেকে এটা বোঝা যায় যে ওনারা এ বিষয়ে মানে কবি নীরব, মানে বক্তব্য মানে প্রতিবেশী দেশ সম্পর্কে বিরোধিতা করে বক্তব্য দিতে তারা নারাজ, আমি সেরকমই আমার মনে হলো। এর উপর পেছনে কারণ আছে। আবার ফেসবুক না, ফেসবুক, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিনিস স্পষ্ট দেখা যাচ্ছে যে পাবলিক বলছে যে বাংলাদেশে ফ্যাসিস্ট খুনি, মানে শেখ হাসিনাকে তোমরা রাখছো, তোমরা ওকে ফেরত দাও, তাহলে আমরা ডক্টর জাকির নায়েককে ফেরত দেবো। কিন্তু দুজনের মধ্যে পার্থক্য আছে। এই পার্থক্য হলো আপনি শেখ হাসিনাকে ফেরত পান বন্দি বিনিময় চুক্তি হিসাবে, এবং বন্দি বিনিময় চুক্তির একটা শর্ত আছে। সেই শর্ত হলো যে রাজনৈতিক কোনো ব্যক্তিবর্গ যদি অন্য কোনো দেশে আশ্রয় নেয় এবং মানে সেই দেশ যদি মনে করে তাকে যদি এদেশে ফেরত পাঠানো হয় তাহলে সে নিপীড়ন, অত্যাচার, নির্যাতন এবং মানে অন্যায়ের শিকার হতে পারে, তাহলে সে তাকে ফেরত দিবে না বা দিতে বাধ্য নয়। সেক্ষেত্রে এই চুক্তি মানে তার উপরে নির্ভর করবে, সেই দেশের উপর নির্ভর করবে। তো এটা হলো রাজনৈতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে। আর শেখ হাসিনা ইতিমধ্যে রাজনৈতিক ব্যক্তি, এটা আপনারা অস্বীকার করার কিছু নেই, তিনি একজন রাজনৈতিক ব্যক্তি। চুক্তির ওই ধারা অনুযায়ী তাকে ফেরত না দিলে ভারতকে কৈফিয়ত বা ভারতের কাছে কৈফিয়ত চাওয়ার মতো সক্ষমতা কোনো দেশেরই, উভয় দেশেরই নেই। এটা স্বাভাবিক জিনিস। আর জেনারেল দেখা যায় কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গকে অন্য কোনো দেশ ফেরত দেন না, এটাই নিয়ম। আর তারপরে আবার সত্য এটা আছে, তাহলে দুটো মিলায় এটা। কিন্তু কথা হলো যখন আপনি, আমি বলছি না যে ডক্টর জাকির নায়েককে ফেরত দেন, এটা আমার এখতিয়ার না, আমি এ ধরনের কথাবার্তা বলিও না। কিন্তু কথা হলো ডক্টর জাকির নায়েক তো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, মানে তিনি যে এরকম না যে কোনো রাজনৈতিক দলের বড় নেতা, হ্যাঁ, মানে সেক্ষেত্রে আবার ওই বন্দি বিনিময় চুক্তির মানে এখতিয়ারের যে বন্দি বিনিময় চুক্তি দিয়ে তাকে আটকাবেন বা তাকে ফেরত দেবেন না, সেক্ষেত্রে একটা পেজগি আছে, মানে প্যাঁচ ওখানে একটা আছে। এটা অনেকে জানেন কিনা বোঝেন কিনা আমার এটা ওয়াকি, আমি এটা সম্পর্কে অবগত নয়, কিন্তু ঘটনাটা ওই জায়গায় যে আটকাইছে। এই জন্য সাধারণ জনগণ আবেগ দিয়ে হোক যেভাবে হোক ডক্টর জাকির নায়েককে চাইলেও সরকারের পক্ষ থেকে এটা নিয়ে আসলে ক্লিয়ারেন্স দেওয়া, বর্তমানে এই যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সিচুয়েশন যে একটা অস্থিরতার মধ্য দিয়ে চলছে, তাতে করে আমার মনে হয় না, মানে as a student of political science, আবেগের জায়গাটা আলাদা, ওটা নিয়ে কথা বলে লাভ নেই। কিন্তু কথা হলো বাস্তবতার জায়গা থেকে আপনার ধর্ম উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কবি নীরবের ভূমিকা থেকে এবং সরকারের পক্ষের সকলের নীরবতা থেকে এটা একেবারে স্পষ্ট। কারণ এক্ষেত্রে ওই পিনাকি ভট্টাচার্যের মানে কোনো গুরুত্ব নেই, কারণ পিনাকি ভট্টাচার্য সবসময় উস্কানি মারে। তিনি আবার বলেছেন যে ডক্টর জাকির নায়েককে নিয়ে এসে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়াই হলো মানে ভারতের সব উচিত শিক্ষা দেওয়ার মাধ্যম বা পলিসি। কারণ উনি উস্কানি দেন, কিন্তু একটা দেশ ওই পিনাকি ভট্টাচার্যের ওই গরম মাথা দিয়ে চলে না। গরম মাথা দিয়ে উত্তেজনা সৃষ্টি করা যায়, পরিবেশ ঘোলাটে করা যায়, কিন্তু একটা সিচুয়েশনকে কন্ট্রোল, একটা দেশ নিয়ন্ত্রণ, একটা, কারণ দেখেন না যে এত আমাদের উত্তেজনা, ভারত সম্পর্কে আমাদের এত অনীহা, আমরা সব চুক্তি বাতিল চাই, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি যে আজ পর্যন্ত 1.5 বছর হয়ে গেল একটা চুক্তিও বাতিল করতে পারে নাই, বরং ব্যবসা বাণিজ্যের পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে, তাদের সাথে আনুগত্য করা, তলে তলে অনেক কিছু ঘটনা ঘটাচ্ছে, কিন্তু ট্রেন চালুর জন্য চিঠি পাঠাবে, সব কিছু মেলায় মানে পরিবেশ জটিল, কঠিন। সর্বশেষ যেটা অনুমান করা যাচ্ছে হয়তো বা ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসার সম্ভাবনা কম, কারণ পরিবেশ ঘোলাটে হয়ে গেছে। কারণ ভারত প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে অনেক লেনদেন, দেনা পাওনার ব্যাপার স্যাপার আছে, নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, তারপরে চুক্তিরও ব্যাপার স্যাপার আছে। পলিটিক্যাল পার্সন হলে এই বিষয়টা এত জটিল হতো না, কিন্তু ডক্টর জাকির নায়েক তো পলিটিক্যাল পার্সন না, সেই জন্য বিষয়টা জটিল হয়ে দাঁড়িয়েছে। আর জিওগ্রাফিক্যাল যে স্ট্যাটিস্টিক্স বা যে জিওগ্রাফিক্যাল যে পজিশন, সে পজিশন থেকে খুব বেশি স্ট্রিক্ট অ্যাকশান নেওয়া বর্তমান সিচুয়েশনে এই সরকারের পক্ষে কঠিন বলে আমার মনে হচ্ছে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।